সমাজে ধর্ম পরিবর্তন করে বিয়ের বিষয়ে অনেকেই জানতে চান যে অনেকে ধর্ম পরিবর্তন করতে চান, একজন একজনকে ভালোবাসেন, অর্থাৎ ধর্মের প্রতি রেসপেক্ট আছে এবং গার্ডিয়ান হিসেবে সে বিয়েও করতে চায়। এ বিষয়ে অনেকে জানতে চান যে ভাইয়া ধর্ম পরিবর্তন করে বিয়ের প্রসিডিউরটা কি, বা এই ধর্ম পরিবর্তন করে বিয়ে করতে কতদিন সময় লাগে, বা এই ধর্ম পরিবর্তন করে বিয়ে করাটা কি জটিলতা নাকি খুব ইজি প্রসেসে করা যায়, অথবা ধর্ম পরিবর্তন করে বিয়েটা কোথা থেকে করতে হয়, কি কি ডকুমেন্ট লাগে, কোথায় যেতে হবে, এই ধরনের নানান ধরনের প্রশ্ন আপনারা করে থাকেন। প্রথমত আমি একটু ক্লিয়ার করতে চাইছি ধর্ম পরিবর্তন কিভাবে করবেন আপনারা। ধর্ম পরিবর্তন করার শুধু একটাই নিয়ম আছে, সেটা হলো যে রাষ্ট্রীয়ভাবে যদি আপনি ধর্ম পরিবর্তন করতে চান সেক্ষেত্রে আপনি বাংলাদেশের যেই কোনো কোর্টে গিয়ে আপনি কিন্তু ধর্ম পরিবর্তন করতে পারেন। এই ধর্ম পরিবর্তন করার সিস্টেমটা হলো যে অবশ্যই আপনি নন জুডিশিয়াল স্টাম্পে আপনি ধর্ম পরিবর্তন করার এফিডেভিট তৈরি করবেন। এই এফিডেভিটটা তৈরি করে কিন্তু আপনি আপনার আইনজীবীর মাধ্যমে বিজ্ঞ আদালতে সোপর্দ করবেন। যে নির্দিষ্ট একটা কোর্ট আছে, যেই কোর্ট ধর্ম পরিবর্তনের এফিডেভিটের কাউন্টার সাইন করে, অর্থাৎ ম্যাজিস্ট্রেট সাইন করে, সেই কোর্টে আপনি যখন জমা দিবেন সেই কোর্ট কিন্তু আপনাকে ডাকবে এবং সেই কোর্ট জিজ্ঞাসাবাদ করবে এবং আপনাকে খুব ইজিলি কিন্তু আপনি ধর্ম পরিবর্তন করতে পারছেন। এই ধর্ম পরিবর্তনটা হলো যে অন্য যে কোনো ধর্ম থেকে মুসলিম ধর্মের পরিবর্তনের ইস্যুটা আমি আপনাকে বলছি। ধরেন আপনি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, আপনি মুসলিম ধর্ম আসতে চাচ্ছেন। যদি আসতে চান মুসলিম ধর্মে, ঠিক এই প্রসিডিউরটা মেনটেন করে আপনাকে ধর্ম পরিবর্তন করতে হবে। এখন এই ধর্ম পরিবর্তনটা বাংলাদেশের যে কোনো প্রান্ত, যে কোনো কোর্ট থেকে আপনি করতে পারেন। তবে অধিকতর সহজ হলো ঢাকায়, কারণ ঢাকায় যখন আপনি ধর্ম পরিবর্তন করবেন তখন আপনার এলাকার কোনো সনদ চাইবে না বা আপনার এলাকার কোনো একটা ডকুমেন্ট দেখতে চাইবে না। কিন্তু আমি যতটুকু জেনেছি বা দেখেছি নিজেই যে ঢাকার বাইরে অন্য যে ডিস্ট্রিক্ট কোর্টগুলো আছে সেই ডিস্ট্রিক্ট কোর্টগুলো কিন্তু ধর্ম পরিবর্তন করতে গেলে অনেক ইস্যু তৈরি করে। ইস্যুগুলো হতে পারে আপনি যেখানে আপনার বাড়ি সেখানে চেয়ারম্যানের সনদ লাগে, মেম্বারের সনদ লাগে এবং ফ্যামিলিরও কনসেন্ট্রেশন লাগে। এই বিষয়গুলো চাই, এই বিষয়গুলো নেওয়াটা খুব জটিল হয়ে যায়। কিন্তু ঢাকায় এই বিষয়গুলো মানে অনেকটাই সহজ হয়ে যায়। তাকে জিজ্ঞাসাবাদ করার পরে স্যাটিসফাইড হলে দিয়ে দেয়, ম্যাক্সিমাম টাইমে দিয়ে দেয়, এটা রিজেক্ট করে না। আর এই যে ধর্ম পরিবর্তন করতে চান, এটা কতদিন সময় লাগে? আপনি একদিনেই চাইলে ধর্ম পরিবর্তন করতে পারেন। এই ধর্ম পরিবর্তন করলে অবশ্যই মাথায় রাখবেন আপনার নাম চেঞ্জ করতে হবে, আপনাকে একটা মুসলিম নাম দিতে হবে এবং সেকেন্ডলি ধর্ম পরিবর্তন করার পরেও কিন্তু আপনাকে এই বিষয়গুলো মেনটেন করতে হবে। এখন যখন বিজ্ঞ যে আদালত আছে সে আদালত যখন সাইন করে দিবে তখন কিন্তু রাষ্ট্রীয়ভাবে আপনি মুসলিম হয়ে গেলেন। এই মুসলিম হওয়ার পরে যদি আপনার মনে হয় যে না, এখন আপনার একটা গার্ডিয়ান দরকার, বা আপনি কাউকে পছন্দ করেন, বা আপনি কাউকে বিয়ে করতে চাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই যেই ব্যক্তিকে বিয়ে করতে চাচ্ছেন তাকে নিয়ে অবশ্যই আপনি বিজ্ঞ আদালতে এসে কোর্ট ম্যারেজ করতে পারেন, তাতে কোনো আপত্তি নেই, কোনো সমস্যা নেই, কোনো জটিলতা নেই। কারণ আপনি যখন ধর্ম চেঞ্জ করবেন তখন থেকে ইসলাম ধর্মটাই কিন্তু আপনার রিচুয়াল এবং ইসলাম ধর্ম অনুযায়ী আপনি চলবেন। সেক্ষেত্রে আপনি ইসলাম ধর্মের যত ধরনের প্রসিডিউর আছে সবকিছু মেনটেন করতে পারেন। এখন থার্ড কোশ্চেন হতে পারে যে ভাইয়া আমি তো ধর্ম চেঞ্জ করেছি, এখন আমি তো আমার এনআইডি চেঞ্জ করিনি, আমি তো এখনো জন্ম নিবন্ধন চেঞ্জ করতে পারিনি। এনআইডি এবং জন্ম নিবন্ধন চেঞ্জ করতে অনেক সময় লাগে, অনেক দৌড়াদৌড়ি করতে হয়। কিন্তু যেহেতু এনআইডি এবং জন্ম নিবন্ধন চেঞ্জ করিনি, এমত অবস্থায় শুধুমাত্র কাউন্টার সাইনের যে সার্টিফিকেটটা আছে ধর্ম চেঞ্জের, এটা দিয়ে আমি বিয়ে করতে পারবো কিনা? আমি বলবো যে 100% আপনি পারবেন, because যে কাউন্টার সাইনের যে ডকুমেন্টটা আপনার কাছে আছে সেটা রাষ্ট্রীয় ডকুমেন্ট, এবং কি এই ডকুমেন্টটা কিন্তু বাংলাদেশের ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট আপনাকে সাইন করে দিয়েছে এবং রাষ্ট্রই কিন্তু ওনাকে নিয়োগ করে দিয়েছেন এই সাইনটা দেওয়ার জন্য। এবং কি পরবর্তীতেও যখন আপনি আপনার ভোটার আইডি কার্ড, পাসপোর্ট অথবা জন্ম নিবন্ধন চেঞ্জ করতে যাবেন, এই ডকুমেন্টটাই কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং এই ডকুমেন্টের বেসিসেই কিন্তু আপনি ধর্ম চেঞ্জ করতে পারবেন। সো যদি কেউ ধর্ম চেঞ্জ করতে চান, এই প্রসেসিংটাই সবচেয়ে ইজি প্রসেস এবং ধর্ম চেঞ্জ করার পরবর্তীতে আপনি চাইলে যে কোনো সময় বিয়ে করতে পারেন, তাতে কোনো কারো ওজোর আপত্তি থাকবে না। তবে অবশ্যই ধর্ম চেঞ্জ করতে হলে কিন্তু আপনার 18 বছরের উপরে হতে হবে এবং কি আপনার ভোটার আইডি কার্ড থাকতে হবে অথবা ভ্যালিড জন্ম নিবন্ধন থাকতে হবে। সো এই প্রসেসটা যখন আপনারা মেনটেন করতে পারবেন অবশ্যই ধর্ম চেঞ্জ করতে পারবেন। তবে একটা কথা বলে রাখি, অবশ্যই যদি কেউ অন্য যে কোনো ধর্ম থেকে মুসলিম ধর্মে আসতে চান, অবশ্যই আমরা সেই ক্ষেত্রে কিন্তু 100% ফুল সাপোর্ট দেওয়ার ট্রাই করবো এবং কি আমাদের যে টিম আছে অবশ্যই আপনাদেরকে সাপোর্ট দেওয়ার ট্রাই করবে এবং এই বিষয়ে যত ধরনের হেল্প করা দরকার সেই বিষয়ে হেল্প করতে পারবো। এরপরে যদি এই ধর্ম পরিবর্তনের বিষয়ে কিছু জানার থাকে, বোঝার থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।